সুপ্রিয় দর্শক, আমাদের অফিসে বসে আছেন একজন সংবাদকর্মী। তিনি আনোয়ারা উপজেলায় জুজুন্ডি ইউনিয়নে মাদক ব্যবসায়ী মাদক ব্যবসায়ীর লেনদেন করবে এমন একটা সংবাদ পেয়ে নিউজ সংগ্রহের জন্য উপস্থিত হলে ওখানে মাদক ব্যবসায়ীরা জড়ো হয়ে তাদের উপর হামলা চালায় এবং সাথে থাকা ক্যামেরা, নগদ টাকা পয়সা কেড়ে নেয়। আমরা শুনবো এখন কারা আসলে এই হামলায় জড়িত ছিল, এই মাদক ব্যবসায়ীরা কতদিন ধরে এখানে মাদক ব্যবসায়ী চালিয়ে যাচ্ছিল, আমরা শুনবো এই সংবাদকর্মীর মাধ্যমে। জি ভাইয়া, আপনার নাম?
আমার নাম বহরুদ্দিন চৌধুরী।
আচ্ছা, যে গত রাত্রে যে আপনি আনোয়ারা থানাধীন জুলুন ইউনিয়নে গিয়েছিলেন সংবাদ সংগ্রহ করার জন্য, তো এখানে কি হয়েছিল আপনার সাথে একটু বলুন।
হ্যাঁ, আমি রাত্রে এগারোটার দিকে এখানে ওদের ওদের ওই মাদক ব্যবসায়ী খবর শুনতে পেয়ে, ওরা ছিল সোহেল, মারুফ,
কে কে কারা ছিল? জি জি
শাহ, আলফাস, আরও ওদের সাথে ওরা অনেকজন আছে।
জি
আমি তিনজনের নাম আমি সামনে দেখছি আমাকে মার মারতেছে। ওরা সম্ভব আমার উপর চড় হয়ে আমাকে মারে। ওরা যখন আমি বুঝতে পারছি ওদের নিউজ করবো, ওরা বুঝতে পারছি, বুঝতে পারার পর আমার গায়ে ছুরি ছুরি দিয়ে আঘাত করে ওদের হাত অস্ত্র ছিল। পাড়ার প্রতিবেশী যখন আওয়াজ শোনার পরে ওরা পালিয়ে যায়, তখন আমি প্রাণ প্রাণে রক্ষা পাই। চট্টগ্রাম মেডিকেলে যেয়ে আমি এখন ওই চিকিৎসা সম্পন্ন করে এখন আমাদের আমাদের নিউজ করার জন্য আসলাম আমাদের।
আমাদের বিশ্বাস। আচ্ছা, এই ব্যাপারে আপনি কোথাও কোনো অভিযোগ করছেন কিনা এদের বিরুদ্ধে?
আমি প্রথমে সানঘরে সেভেনে করছি, পরে আমার থানায় যাইতে পারতেছি না ওদের ভয়ে, কারণ আমাদের চতুর্দিকে ঘিরে রাখছে।
জি জি জি
অভিযোগ করেছি, র্যাব সেভেনে অভিযোগ করেছি।
জি
এখন আমার উপর বেশি গুরুতর হামলা করে ছুরি দিয়ে আমার হাত দুইটা রাত্রে ফুলে এরকম হয়ে গেছিল, পায়েও আমি হাঁটতে পারতেছি না, কারণ আমি প্রাণে কোনো মতো রক্ষা পাই।
আপনি এখন পর্যন্ত সুস্থ হন না?
আমি সুস্থ হই না, আমি হাঁটতে পারি না, আমার হাত করে করতে পারি না।
আচ্ছা আচ্ছা
এমন মারা মারছে ছুরি দিয়ে ওরা, বা গোয়ালা পাড়া প্রতিবেশী বেশি আসার কারণে আমি প্রাণে রক্ষা পাই।
আচ্ছা আচ্ছা।
আমি ওদের দৃষ্টান্তমূলক আইনগতভাবে শাস্তি চাই। ওরা আছে অনেক, ওদের দল অনেক বাড়ে, কিন্তু তিন চারজন আমি তাদেরকে চিনি যারা আমার উপর হামলা করছে। আমি তিন চারজনের নামেই এখানে লিখছি। অজ্ঞাত নাম আরো আমার কাছে দেখলাম, চিন্তা করবো আমাদের গ্রামে যারা এইসব কাজে এই মাসকে মাস প্রতিদিন এরকম কাজ করে, এখনো এরা ছুরি নিয়ে ধ্বংস করতেছে।
যুব সমাজকে ধ্বংস করে ফেলতেছে।
এরা এই বেচে আর খায়, এ ট্যাবলেট বিক্রি করে আর খায়। ওরা সবসময় একদিন না পাড়ার প্রতিবেশী থেকে জিজ্ঞেস করবে, এই চার পাঁচজন লোক আমাদের গ্রামে অনেক খারাপ, ওদের বলার মতো কোনো কিছু নাই, ওদের যে ডাক দেবে তাদের ওরা ছুরি মারে আর গোলাগুলি করে এরকম। এখনো শুনতেছি গোলাগুলি চলতেছে আমাদের এখানে, কালকে রাত্রে চলছে, এর আগে দুই তিন দিন লাগাতার এই গোলাগুলি, মারপিট, ছুরি এগুলি নিয়ে এরা দৌড়াদৌড়ি করতেছে। আমার কাছে ভিডিও সংগ্রহ আছে, আমি আপনার কাছে দিচ্ছি, দেখে নিন।
র্যাব সেভেনকেও এটা দেখাবে। আর আমি আনোয়ারা থানায় গিয়ে এখন মামলা যে যেটা করার এটা আমি এখন করবো, আইনগত ব্যবস্থা নেব।
আইনের ব্যবস্থা
কারণ আমার আঘাত এমন এমন গুরুতর আঘাত আমি হাঁটতে পারি না, কোথাও বন্ধ হয়ে যাচ্ছে, আমার বলতে পারতেছি না। এমন মারা মারছে, আমার ছুরি আঘাত, ভাগ্যওয়ালা আমি হাত দিয়ে ধরতে পারছিলাম, যার জন্য আমি প্রাণে রক্ষা পাই, না হলে আমার ওইখানে মৃত্যু হয়েছে, এলাকাবাসী না আসলে। কারণ ওরা তার পেয়েছে যে আমি ওদেরকে নিউজ করবো। ওরা ট্যাবলেট বুঝতে পেরেছে, ওরা ট্যাবলেট বিক্রি করে এবং ট্যাবলেট খায়, ওরা অনেক বড় বড় টাকা ইনকাম করে।
বুঝতে পেরেছেন।
ওরা।
সুপ্রিয় দর্শক, এই সংবাদকর্মীর একটা দাবি, র্যাব সেভেন এবং আনোয়ারা উপজেলা যৌথ অভিযান করে যেন এই মাদক ব্যবসায়ীদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, যাতে করে যুব সমাজ ধ্বংসের হাত থেকে রক্ষা হবে এবং আর এরা মাদক ব্যবসাতে যাতে জড়িত হতে না পারে এমনভাবে শাস্তির আওতায় আনতে হবে যেন এর সাথে আর জড়িত না হয়, যুব সমাজ আমাদের রক্ষা হয়। ধন্যবাদ সবাইকে।
C S T V twenty-four.